মেয়ের জন্মদিনে পুরাতন মন্দির সংস্কার। জন্মের পর থেকেই হৃদযন্ত্রের সমস্যা ছিল গলসির বন্দুটিয়া গ্রামের আদ্রিজা সোমের। তাই বিগত 4 বছর তার জন্মদিন পালন করেননি গলসি 1 নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তাপস সোমবাবু। অবশেষে চিকিৎসা করিয়ে সুস্থ হবার পর ঘটা করে পালন করলেন তার জন্মদিন। আর তার জন্মদিনের কেক কাটলেন বর্ধমান দুর্গাপুর লোকসভার সাংসদ কীর্তি আজাদ। যোগদান জামালপুরের বিধায়ক অলোক মাঝি, পূর্ব বর্ধমান জেলা তৃণমূলের সহসভাপতি জাকির হোসেন, গলসি 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি সাবির উদ্দিন আহমেদ সহ এক ঝাঁক তৃণমূল নেতা। এছাড়াও মেয়ের জন্মদিন পালনের আগেই গ্রামের 700 বছরের প্রাচীন নারায়ণ মন্দিরের সংস্কারও করান তাপসবাবু। মেয়ের মঙ্গল কামনায় সেই মন্দিরে পুজোর আয়োজন করা হয়, যেখানে বেনারস থেকে পুরোহিত এনে মঙ্গলবার অনুষ্ঠিত হয় বিশেষ পূজাপাঠ। তাছাড়াও জন্মদিনকে ঘিরে 2 দিন ধরে বিশেষ অনুষ্ঠানেরও আয়োজন করা হয়, যেখানে এলাকার 2500 মানুষ অংশগ্রহণ করেন। বুধবার সন্ধ্যায় ছোট্ট আদ্রিজাকে আশীর্বাদ করতে বৃষ্টি উপেক্ষা করে হাজার হাজার মানুষ উপস্থিত হন। ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS।
घर में कोई बच्ची जन्म लेता है तो महासरस्वती, महालक्ष्मी, महाकाली तीनों का रूप होता है। और ऐसे में तापस तो हमारा सभापति भी है और उनके बेटी का अद्रिजा का आज जन्मदिन है, तो मेरे लिए तो बड़ा सौभाग्य का बात है। मेये का जन्मदिन में हम आया है, तो ऊपर से तो माँ काली देखता आशीर्वाद देगा। तो हम अपना कोई भी कर्मी होगा, कहीं भी कोई कार्यक्रम होगा, हम घूमता है, हमको अच्छा लगता है, हमको बहुत प्रसन्नता होता है कि लोगों के बीच में जाना, जो लोग जिताया, हमको कोई फर्क नहीं पड़ता। ज़मीन पर बैठा दो, खटिया पर बैठा दो, कुर्सी बैठा दो, कोई समस्या नहीं। यही है ना फर्क है कि हमारा जन्म कहीं हो गया, हमारा जन्म गरीब गांव घर में भी हो सकता था। मेरा पिताजी तो गरीब किसान का बेटा था, तो वो अपना मेहनत से स्वतंत्रता सेनानी था, आगे पहुंचा, हम लोगों को खेलने का अवसर मिला। हो सकता है हम भी अगर गरीब परिवार में पैदा हुआ होता तो हमको नहीं अवसर मिलता। तो सब लोग बराबर हैं, अच्छा है। और आज एक ऐसा अवसर मिला कि सब लोग से मिल रहा है। आप देखो सब लोग हैं यहाँ बैठे हुए, जाकिर है, जॉय है, खदीजा जी है यहाँ पे, सब है ना। अच्छा लगता है सबसे मिलके, कर्मी लोग से, आम लोग से मिलके।
গ্রামে আমাদের একটা ছাত্র পরিষদের সভাপতি, তার মেয়ের জন্মদিন আজকে, পঞ্চমতম জন্মদিন।
একটু ধুমধাম করেই করেছে, কারণ হচ্ছে যে এই মেয়েটি জন্মের পর থেকেই এর হার্টের প্রবলেম ছিল, তো একে ব্যাঙ্গালোরে অপারেশন করে আনতে হয়েছে। অনেক কষ্টে ওকে বাঁচিয়েছে তাপস। সেই তাপসের মেয়ের আজকে জন্মদিন, তাই সে আজকে কি বলেন মান্যত বলেন যাই বলেন, যে গ্রামের লোককে খাওয়াবো এটা তার মান্যত ছিল, তার জন্য আজকে সে করেছে। এবং এই ডাকে আমাদের এমপি সাহেব, একটা এমপি যে এই প্রত্যন্ত গ্রামে এসে এইরকম অনুষ্ঠানে আসতে পারে, এটা আমার কল্পনাতীত ছিল। আমি রাজনীতি জীবনে যাদের এমপি দেখেছি তাদের যে মানে চালচলন, হ্যাঁ, সেই চালচলন থেকে একবারে আলাদা এই এমপি। এই এমপি একদম প্রত্যন্ত গ্রামে ঢুকে পড়ে এবং যারা গরিব মানুষ তাদের ঘরে ঘরে তাদের নিমন্ত্রণও শুধু না খাক, একবার এসে দেখাটাও করে যায়। তা আজকে সেই রকম আজকে আমাদের এমপি সাহেব আজকে তাপসের বাড়িতে এসেছে। আমরা এখানে আমাদের সমস্ত দলের কর্মীদের, গলসি 1 নম্বর ব্লক, 2 নম্বর ব্লক সমস্ত কর্মীদেরও এখানে নিমন্ত্রণ আছে। তারা সব দেখে সবাই খুশি এবং এরকম এমপি পেয়ে আমরা সত্যি সৌভাগ্যবান যে আমরা একটা এরকম এমপি পেয়েছি, যে কাজের লোক, সাথের লোক, পাশে থাকার লোক, সব কিছুই ওর গুণ ওনার মধ্যে আছে এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমরা। তাপসের মেয়ে এমপি সাহেব আশীর্বাদ করে গেলেন, দীর্ঘজীবীর আশীর্বাদ করে গেলেন, সে যেন তার জীবনটা যেন লেখাপড়া থেকে নিয়ে সব কিছুই যেন তার ভালো হয় এবং উন্নতি লাভ করতে পারে। আমরা যারা আজকে এসেছি সকলেই আমরা ওই এমপি সাহেবের সুরেই বলছি যে তার দীর্ঘজীবী কামনা করি, আরও মেধাবী হোক, মানুষের মতো মানুষ হোক, এটাই আমরা চাই এবং এই আশীর্বাদই আমরা সকলে তাপসের মেয়ের জন্য আমাদের রইল।
একটা রোগে অসুস্থ ছিল, মানে হার্টের, সেই হার্ট অপারেশনটা ব্যাঙ্গালোরে করেছিলাম দেবী শেট্টিকে দিয়ে। তারপর থেকে মেয়ের জন্মদিন সেভাবে করিনি। আমার ইচ্ছা ছিল যে 5 বছরে একসাথে জন্মদিন করব, তাই আজকে এই জন্মদিন করা। আমার মেয়ের জন্মদিন ছিল কাল 3 তারিখ, কিন্তু আমার যেহেতু আমার নারায়ণ মন্দির আছে সামনে বাড়ির, অনেক পুরনো 700 বছরের প্রায় মন্দিরটা, মানে একদম নগণ্য অবস্থায় পড়েছিল। মন্দিরটাকে ভালো করে বাগিয়ে ওপেন করে কালকে যজ্ঞ করে নারায়ণের মূর্তি প্রতিষ্ঠিত করেছি, বিষ্ণুর, আমাদের দেবতা বিষ্ণু তার মূর্তি প্রতিষ্ঠিত করেছি এবং তার সাথে একটা আমাদের মনসারও মন্দির ছিল, সেই মনসা মন্দিরও প্রতিষ্ঠিত করেছি।
এমপি সাহেব এসেছিলেন, কি বললেন?
এমপি সাহেব এসেছিলো, এমপি আমাদের দলের এমপি, আমিও একজন পার্টির দলের কর্মী, তাই এমপি সাহেব সব জায়গাতেই যায়। আমাদের এমপি খুব ভালো, কীর্তি আজাদ ঝা মহাশয়, বর্ধমান দুর্গাপুর, আমরা এমন একজন এমপিকে পেয়েছি, আমরা খুব খুশি এটাতে।